নমস্কার, জয় মা তারা, জয় শ্রী গুরু বামদেব মহেশ্বর। আমি অ্যাস্ট্রোলজার Siddhartha Bharati. আশা করি আপনারা প্রত্যেকেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আমি মাসিক লগ্নফল নিয়ে আলোচনা করব। তুলা লগ্নের মানুষদের ক্ষেত্রে জানুয়ারী 2024 অর্থাৎ 2024 সালের জানুয়ারি মাস তুলা লগ্নের মানুষদের ক্ষেত্রে কেমন যেতে পারে তার একটা আগাম পূর্বাভাস আমি আমার এই ভিডিওর মাধ্যমে আপনাদের কাছে উপস্থাপিত করার চেষ্টা করছি। আমার এই ভিডিওটা আপনারা সম্পূর্ণ দেখবেন, স্কিপ করে করে দেখবেন না, নাহলে কিন্তু যে কোনো ধরনের গুরুত্বপূর্ণ তথ্য আপনারা মিস করে যেতে পারেন। তো চলে আসি আজকের ভিডিওর মূল আলোচনায়। তো জানুয়ারি মাসে গোচরে অর্থাৎ মহাকাশে গ্রহদের যে অবস্থান থাকবে তাতে করে তুলা লগ্নের দ্বিতীয়ায় অর্থাৎ বৃশ্চিক রাশিতে থাকবে শুক্র এবং বক্রী বুধ, লগ্নের তৃতীয়ায় অর্থাৎ ধনু রাশিতে থাকবে মঙ্গল এবং রবি, এবং এই রবি 15 তারিখের পরে ধনু রাশি ত্যাগ করে মকর রাশিতে প্রবেশ করে যাবে। লগ্নের পঞ্চমে অর্থাৎ কুম্ভ রাশিতে থাকবে শনি, শনি স্বক্ষেত্রে অবস্থান করবে। লগ্নের ষষ্ঠে থাকবে রাহু, লগ্নের সপ্তমে থাকবে বৃহস্পতি, লগ্নের একাদশে থাকবে চন্দ্র এবং দ্বাদশে থাকবে কেতু। এটা হচ্ছে 1 জানুয়ারী 2024 তারিখে গ্রহদের অবস্থান। তো মাস যখন শুরু হয় সেই সময় গ্রহদের যে অবস্থান থাকে সেই অবস্থানটাকে নেওয়া হয় এবং তার উপর ভিত্তি করে সারা মাস কিরকম যেতে পারে তার একটা গণনা বা ফলাদেশ তৈরি করা হয়। তো আপনারা রাশিফল তো প্রচুর শুনেছেন, বেশিরভাগ জ্যোতিষীরাই তো রাশিফল নিয়েই আলোচনা করে, রাশিফল নিয়ে বলে, লগ্নফল নিয়ে খুব কম জ্যোতিষীরাই আলোচনা করে। অথচ লগ্নফলের পারফেকশনটা কিন্তু রাশিফলের থেকে অনেক বেশি হয়। তাই আমি লগ্নফলকে বেশি গুরুত্ব দিয়ে থাকি এবং লগ্নফল নিয়ে বেশি আলোচনা করে থাকি। তো তুলা লগ্নের মানুষদের ক্ষেত্রে জানুয়ারি মাসে গ্রহদের যে অবস্থান থাকবে সেই অবস্থানের উপর নির্ভর করে যদি আমি শরীর স্বাস্থ্যের দিকটা সবার আগে দেখি, কারণ স্বাস্থ্যই তো সম্পদ, স্বাস্থ্য ভালো থাকলে সব ভালো, স্বাস্থ্য খারাপ থাকলে কিন্তু সবই খারাপ। সুতরাং স্বাস্থ্যের দিকটা যদি আমি দেখি সেক্ষেত্রে যেটা দেখা যাচ্ছে আপনাদের শরীর স্বাস্থ্য কিন্তু ভালোই যাবে এই জানুয়ারি মাসে, আপনাদের স্বাস্থ্যোন্নতির যোগ রয়েছে। এবং তুলা লগ্নে যে সমস্ত মানুষরা দীর্ঘদিন ধরে শরীর স্বাস্থ্য সংক্রান্ত সমস্যায় ভুগছিলেন তাদের এই জানুয়ারি মাসে কিন্তু স্বাস্থ্যোন্নতি লক্ষ্য করা যাবে। এই দিকটা কিন্তু আপনাদের শুভ রয়েছে। আপনাদের টাকার উপার্জন বা আয়ের স্থানটা যথেষ্ট ভালো রয়েছে এই জানুয়ারি মাসে। আপনাদের আয় ভালো থাকবে, কিন্তু আয়ের জন্য আপনাদের একটু বেশি পরিশ্রম করতে হবে অন্যান্য মাসের তুলনায়, কারণ লগ্নের সপ্তমে বসে থাকা শনির দৃষ্টি কিন্তু আপনাদের আয় স্থানের উপর পড়ছে, অর্থাৎ আপনাদের দ্বিতীয় স্থানে ধনস্থানের উপর পড়ছে। তাই উপার্জনের ক্ষেত্রে, টাকা রোজগারের ক্ষেত্রে কিন্তু আপনাদের একটু বেশি পরিশ্রম করতে হবে। সুতরাং বলা যেতে পারে একটু বেশি পরিশ্রমের মধ্যে দিয়ে আপনাদের উপার্জনটা ভালোই হবে, কিন্তু খরচের প্রতি আপনাদের কিন্তু অনেক বেশি নিয়ন্ত্রণ রাখতে হবে। খরচের প্রতি নিয়ন্ত্রণ না রাখতে পারলে টাকা সঞ্চয় করার ক্ষেত্রে কিন্তু সমস্যা দেখা দিতে পারে, বা আপনাদের সঞ্চিত অর্থ কিন্তু অনর্থকভাবে নষ্ট হতে পারে বা অনর্থক খরচা হয়ে যেতে পারে আপনাদের সঞ্চিত অর্থ। সুতরাং এই বিষয়টা কিন্তু মাথায় রাখবেন, সেই বুঝে চলার চেষ্টা করবেন, ব্যয়কে নিয়ন্ত্রণ করার চেষ্টা করবেন। আমি বারবার বলছি, আপনাদের লগ্নের তৃতীয়ায় মঙ্গল এবং রবি দুটো অগ্নিকারক গ্রহ অবস্থান করার ফলে আপনাদের ছোট ভাই বা বোন বা ভাতৃস্থানীয় ব্যক্তিদের সঙ্গে কিন্তু মতবিরোধ হতে পারে, তাদের সঙ্গে বিভিন্ন ইস্যু নিয়ে, বিভিন্ন ব্যাপার নিয়ে কিন্তু ঝুট ঝামেলা অশান্তি লেগে যেতে পারে, তাদের সঙ্গে কিন্তু সম্পর্কের অবনতি হতে পারে। এছাড়াও আপনাদের মধ্যে অনেক বেশি পরিমাণে হঠকারিতা বৃদ্ধি পেতে পারে।
হুটহাট করে যে কোনো ধরনের সিদ্ধান্ত নেওয়ার একটা প্রবণতা তৈরি হতে পারে আপনাদের মধ্যে, যেটা কিন্তু আলটিমেটলি আপনাকে বিভিন্ন সমস্যার মধ্যে ফেলবে। সুতরাং হঠকারী সিদ্ধান্ত একদম নেবেন না, দুমদাম করে কোনো ডিসিশন নেবেন না। কোনো ডিসিশন যদি নেওয়ার হয়, কোনো গুরুত্বপূর্ণ ইম্পর্টেন্ট ডিসিশন যদি নেওয়ার হয়, সেক্ষেত্রে খুব মাথা ঠান্ডা করে ডিসিশন নেবেন। আর যদি ডিসিশন নিতে অসুবিধা হয়, সেক্ষেত্রে আপনাদের ফ্যামিলিতে যারা সিনিয়র পার্সন রয়েছেন তাদের সঙ্গে আলোচনা করে ডিসিশন নিন, সেটা আমার মনে হয় অনেক বেশি বেটার হবে আপনাদের ক্ষেত্রে। এছাড়াও আপনাদের পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিদের সঙ্গে বিভিন্ন কারণে মতবিরোধ হতে পারে, মতান্তর হতে পারে, তাদের সঙ্গে মনোমালিন্য হতে পারে। এছাড়াও আপনাদের কর্মক্ষেত্রে কিন্তু বিভিন্ন কারণবশত বাদ বিবাদ, লড়াই ঝগড়ার মতন পরিস্থিতি উৎপন্ন হতে পারে। আপনারা কর্মক্ষেত্রে বিভিন্ন ধরনের ষড়যন্ত্রের সম্মুখীন হতে পারেন বা আপনারা বিভিন্ন রকমভাবে ষড়যন্ত্রের শিকার হতে পারেন কর্মক্ষেত্রে। সুতরাং এই বিষয়ে কিন্তু আপনাদের অনেক বেশি সাবধান থাকতে হবে, সচেতন থাকতে হবে। আপনাদের কর্মক্ষেত্রে যাতে কোনো রকমের বাদ বিবাদ বা লড়াই ঝগড়ার মতো পরিস্থিতি উৎপন্ন না হয়, আপনারা যাতে কোনো রকমভাবে ষড়যন্ত্রের শিকার না হন, সেই কারণে কিন্তু আপনাদের যথেষ্ট মাথা ঠান্ডা রেখে চলতে হবে এবং অনেক বেশি বুদ্ধিমত্তার সঙ্গে আপনাদের কাজ করতে হবে, যাতে এই ধরনের পরিস্থিতি উৎপন্ন হলেও আপনারা খুব সহজেই সেটাকে ম্যানেজ করতে পারেন বা ট্যাকেল করতে পারেন। এছাড়াও আপনাদের হাত এবং কাঁধে কোনো চোট আঘাত লাগতে পারে, আচমকাই কোনো বড় ধরনের চোট আঘাত লেগে যেতে পারে। সুতরাং এই বিষয়ে কিন্তু আপনারা একটু বাড়তি সাবধানতা এবং সতর্কতা অবলম্বন করে চলবেন। এই তুলা লগ্নে যে সমস্ত ব্যক্তিদের সন্তান রয়েছে তাদের সন্তানের সার্বিক উন্নতি লক্ষ্য করা যাচ্ছে এই জানুয়ারি মাসে। এছাড়াও তুলা লগ্নের যে সমস্ত মহিলারা সন্তান প্রাপ্তির চেষ্টা করছেন দীর্ঘদিন ধরে, তাদের কিন্তু সন্তান প্রাপ্তির যোগ তৈরি হচ্ছে, আপনারা সন্তান লাভ করতে পারেন এই জানুয়ারি মাসে। আপনাদের স্পাউসের শরীর স্বাস্থ্যের প্রতি অনেক বেশি সাবধান এবং সচেতন থাকতে হবে, তাদের প্রতি অনেক বেশি যত্নবান যত্নশীল হতে হবে। আর এই তুলা লগ্নে যে সমস্ত ব্যবসায়ী বন্ধুরা রয়েছেন তাদের ব্যবসায় সার্বিক উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। আর যে সমস্ত ব্যক্তিরা, অর্থাৎ এই তুলা লগ্নে যে সমস্ত ব্যক্তিরা বিবাহের জন্য চেষ্টা করছেন তাদের বিবাহের যোগ তৈরি হবে এই জানুয়ারি মাসে। সুতরাং তুলা লগ্নের প্রচুর জাতক জাতিকাদের কিন্তু বিবাহের যোগ তৈরি হবে জানুয়ারি মাসে এবং বিয়ে ফাইনাল হওয়ার কিন্তু অনেক বেশি সম্ভাবনা রয়েছে এই জানুয়ারি মাসে। আর এটাই ছিল তুলা লগ্নের মানুষদের জন্য কিছু সংক্ষিপ্ত ইনফরমেশন। সুতরাং এই জানুয়ারি মাসে আপনাদের কিভাবে চলা উচিত, আপনাদের লাইফস্টাইল কিভাবে মেনটেন করা উচিত, আপনাদের কোথায় সতর্ক থাকা উচিত না উচিত, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করলাম। যদি আমার এই ইনফরমেশনের মাধ্যমে আপনাদের কোনো হেল্প হয়ে থাকে তাহলে আমার এই ভিডিওটাকে অতি অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন প্রচুর পরিমাণে, যাতে তুলা লগ্নের আরো প্রচুর সংখ্যক মানুষ এই ভিডিওর মাধ্যমে উপকৃত হতে পারেন। এবং আমার চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থেকে থাকে তাহলে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন, কারণ আমি জ্যোতিষশাস্ত্র সংক্রান্ত বিভিন্ন গুরুত্বপূর্ণ তথ্য, বিভিন্ন গুরুত্বপূর্ণ ভিডিও আমি নিয়মিত ইউটিউবে আপলোড করে থাকি। তাই আমার চ্যানেলটা যদি আপনাদের সাবস্ক্রাইব করা থাকে তাহলে আমি যখন কোনো নতুন ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে এবং আপনারা জানতে পারবেন যে আমি কোন বিষয়ের উপর ভিডিও নিয়ে এসেছি এবং সেখান থেকে আপনারা বিভিন্ন ধরনের ইনফরমেশন, বিভিন্ন ধরনের তথ্য আপনারা পেয়ে যাবেন। আর এই আমার ভিডিওটা যদি আপনারা ফেসবুক পেজের মাধ্যমে দেখে থাকেন তাহলে কিন্তু আমার ফেসবুক পেজটাকে আপনারা ফলো করে রাখবেন, তাহলে পরবর্তীকালে আমি যখন ফেসবুকে নতুন কোনো ভিডিও আপলোড করবো তার নোটিফিকেশন খুব সহজেই আপনাদের কাছে চলে আসবে বা আমার ভিডিওটা আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। ব্যাস, এটুকুই বলার ছিল আপনাদের। আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আপনারা প্রত্যেকে ভালো থাকুন, প্রত্যেকে ভালো রাখুন। নমস্কার।